মানিকগঞ্জের সিংগাইর উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে মনোনয়নপত্র জমা দিয়েছেন মানিকগঞ্জ জেলা আইনজীবী সমিতির সাবেক সদস্য, জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা বঙ্গবন্ধু আইন ছাত্র পরিষদের সাবেক সিনিয়র সহসভাপতি, বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদের সদস্য, ভূমদক্ষিণ বাইতুল হাবিব জামে মসজিদের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম মোল্লা। অনলাইনে মনোনয়নপত্র জমা দিয়ে তিনি গত 15ই এপ্রিল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন মূল কপি জেলা রিটার্নিং কর্মকর্তার কাছে তুলে দেন। মনোনয়নপত্র জমা দিয়ে তিনি সিংগাইর উপজেলাবাসীর উদ্দেশ্যে সাংবাদিকদের মাধ্যমে জানান,
আমি অ্যাডভোকেট আব্দুস সালামের পক্ষ থেকে আমি সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আসন্ন সিংগাইর উপজেলা পরিষদ আগামী মাসের ৮ তারিখে এই নির্বাচনকে কেন্দ্র করে আমি অ্যাডভোকেট আব্দুস সালাম প্রতিদ্বন্দ্বী করতে যাচ্ছি ভাইস চেয়ারম্যান হিসেবে। আসলে আমার ইলেকশনে আসার পিছনে কয়েকটা কারণ রয়েছে। প্রথমত আসলে সিঙ্গারটা একটি মাদকে ভরে গেছে, এই মাদক মুক্ত আমি সিঙ্গার চাই। ২ নাম্বার হলো সিঙ্গারে সন্ত্রাসী, চাঁদাবাজ, সন্ত্রাস এটা আসলে অবাধ সুষ্ঠু চলে গেছে। আমি আসলে এদের বিরুদ্ধে দাঁড়াইতে চাই, মাদকের বিরুদ্ধে দাঁড়াইতে চাই, এই সন্ত্রাসদের বিরুদ্ধে দাঁড়াইতে চাই। আমি স্মার্ট তরুণদেরকে নিয়ে একটি উন্নত সমৃদ্ধশালী একটি স্মার্ট সিঙ্গার গড়ে তুলব ইনশাল্লাহ। আর পাশাপাশি আমি আসলে আমার নিজের ব্যক্তিগত কিছু পরিচয় আছে। আমি বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সদস্য। আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টে বিভিন্ন কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত থেকেছি। ইতিপূর্বে আমি মানিকগঞ্জ বারের <clears throat> নির্বাচিত সদস্য ছিলাম। আমি মানিকগঞ্জ বারের <clears throat> নির্বাচনে আমি বিপুল ভোটে আমাকে আইনজীবীরা নির্বাচিত করেছেন। আমি আমার উপর অর্পিত দায়িত্ব, মহান দায়িত্ব আমি সততা নিষ্ঠার সাথে পালন করেছি। আমি সিঙ্গারে বিভিন্ন কর্মকাণ্ডে, সামাজিক কর্মকাণ্ডের সহ বিভিন্ন কর্মকাণ্ডের সাথে আমি সম্পৃক্ত থাকেছি। <clears throat> সেই হিসেবে আমি আপামর জনগণের সাথে সম্পৃক্ত থাকতে চাই এবং সিঙ্গারবাসীকে আমি একটি আহ্বান জানাই, একটি উন্নত সমৃদ্ধ সিঙ্গার গড়তে হলে আসলে তরুণরাই গড়বে সমাজ। সেই স্লোগানকে সামনে রেখে আমাকে একটি ভোট দিবেন, সেই দোয়া চাই, আপনাদের পাশে থাকতে চাই, আমাকে পাশে রাখবেন। আগামী ৮ তারিখে আমার পক্ষে ভোট দিবেন, সেই আশাবাদ ব্যক্ত করছি। আমি অ্যাডভোকেট আব্দুস সালাম, ধল্লা ইউনিয়নের ভূমদক্ষিণ গ্রাম। <clears throat> আমি ধল্লা স্কুল থেকে পড়াশোনা করেছি। সিঙ্গারে ১১টি ইউনিয়ন, একটি পৌরসভা আছে, সেখানে ১১টি চেয়ারম্যান, একজন মেয়র, সম্মানিত মেয়র আছে, মহোদয় আছেন। সেখানে ২,৬৫,০৯১ জন ভোটার আছে। আমি সর্বস্তরের জনগণের কাছে, আমার কাছে একটি বিনীত আহ্বান থাকবে, আসলে সবাই আমার পক্ষে ভোট দিবেন, দলমত নির্বিশেষে। আমি আসলে এখানে দলমতের ঊর্ধ্বে থেকে আমি আসলে আমার ভোট আহ্বান করছি, কারণ আপনাদের দৃষ্টিতে আমি যদি যোগ্যতার যাচাই আমি যদি আসি তাহলে আমাকে ভোটটা দিবেন, আমি সেটাই প্রার্থনা করি। আমি পাশাপাশি সকলের প্রতি বিনীত অনুরোধ জানাবো, সেখানে প্রবাসী ভাই বোনেরা আছে, যারাই আছেন সকলকে আমি আমার পক্ষে আসলে একটু গণজাগরণ সৃষ্টি করবেন। আমি আসলে প্রচারণা সবার বাড়িতে না গেলেও আমি কিন্তু সব জায়গায় আমি গিয়েছি, আমি প্রত্যেকটা গ্রামে গিয়েছি, প্রত্যেকটা ইউনিয়নে গিয়েছি। আমি অনেক আগে থেকেই আমি আসলে নির্বাচনমুখী ছিলাম, আছি। আসলে আমি এই নির্বাচনটাকে একটি চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি। আমি মাদকের বিরুদ্ধে থাকতে চাই, সন্ত্রাসের বিরুদ্ধে থাকতে চাই, আমি চাঁদাবাজ মুক্ত থাকতে চাই, আমি সিঙ্গারকে একটি উন্নত সমৃদ্ধশালী একটি সিঙ্গার গড়তে চাই। আসলে সেই প্রত্যাশা রেখেই আমি এই সিংগাইর উপজেলাকে আমি একটি উন্নত সমৃদ্ধ গড়ার লক্ষ্যেই আমি নির্বাচন করতে চাই। সবার কাছে উদারত আহ্বান জানাই, দলমত নির্বিশেষে এই 2,65,091 ভোট সকলের কাছে আমি বিনীতভাবে অনুরোধ জানাই, আমাকে একটি ভোট দিবেন, দোয়া করবেন, সকলে আমাকে পাশে রাখবেন। ধন্যবাদ সকলকে।